সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আজকে যিনি আমার চ্যানেলে প্রথম এবং এই ভিডিওটি প্রথমবার দেখছেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো এটা আপনাদের বা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে আমরা যখন আবেদন করি এবং আবেদন করার পরে কোনো আবেদন নাম্বার ভুলে গেলে বা পূর্বে একটা খতিয়ান আমি আবেদন করেছি কিন্তু ডিসিআর পে করিনি, ডিসিআরপি পে করা হয়নি, তো সেক্ষেত্রে আমি আবেদন নাম্বারটা কীভাবে পাবো বা খতিয়ানটা কোথায় পাবো, আমি ডিসিআর কপিটা কীভাবে পাবো? তো আসলে এটা একটা ডিফিকাল্ট হয়ে গিয়েছিল সবার কাছে। তো আচ্ছা, আপনি যদি ডিসিআরপিটা পে করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আইডি থেকে মোটামুটি এটা খুঁজে পাওয়া যায়, যেগুলো নতুন, অর্থাৎ 18 সালের পর যেগুলো অনলাইন বেস হয়েছে। এবং হচ্ছে কিন্তু দেখা গেল যে ডিসিআর ফি আপনি পে করেননি, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন বর্তমান সময়ে যেগুলো আমরা আপনার আবেদন করতেছি, মানে অ্যাকাউন্ট খুলে, যদি অ্যাকাউন্ট খুলে আপনি আবেদন করে থাকেন সেইগুলোই শুধু আপনি খুব ইজিলি পাবেন। যদি আপনি আবেদন নাম্বারটা ভুলে গিয়ে থাকেন অথবা আপনার ডিসিআর ফি পে করেননি সেটাও পাবেন, এবং কোনো একটা আবেদন আপনার নামঞ্জুর হয়েছে সেই আবেদন নাম্বারটা আপনার দরকার, আপনি কিভাবে পাবেন? তো প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে খুব সহজেই সেই আবেদন নাম্বারটা পাবো। সেক্ষেত্রে আমাদের কি কি দরকার হবে, যে আমরা আবেদন নাম্বারটা জানি না, কিন্তু আমি মোবাইল নাম্বারটা জানি, যে নাম্বারটা দিয়ে আমি আবেদন করেছিলাম সেই নাম্বারটা দিয়ে আপনি আপনার আইডিটাতে আবার লগ ইন করবেন এবং লগ ইন করে হয়তো আপনি পাবেন। অথবা আপনি ধরেন ভোটার আইডি কার্ডটা যে আপনার নামে হওয়ার কথা ছিল, সেই ভোটার আইডি কার্ডটা থাকলে সেই ভোটার আইডি কার্ডটা কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা, সেই নাম্বারটা আপনি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার অ্যাকাউন্ট থেকে আপনি সার্চ করে পেতে পারেন, সেইভাবেও আপনি এই কাজটা করতে পারেন। তো আমি খুব ইজিলি একটা বিষয় একটু দেখিয়ে দিচ্ছি, চলুন আমরা একটু ব্রাউজারে যাই। আমি আগে থেকে একটা ব্রাউজার ওপেন করে রেখেছিলাম। তো ব্রাউজারে আসার পরে আমি লগ ইন করব। তো লগ ইনে আসার পরে আপনি যে নাম্বারটা দিয়ে সেই নাম্বারটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন পাসওয়ার্ড করলে তারপর আপনি দেখতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, আমি একটা আইডিতে লগ ইন করেছি একটা মোবাইল নাম্বার দিয়ে, যে আসলে উনি ওনার ডাটাবেসগুলো কীভাবে পাবো। তো আমরা যদি মিউটেশনে চলে যাই, মিউটেশনে যাওয়ার পরে আমাদের একটা ভিউ আসবে নতুন আবেদন করতে বা আবেদনের অবস্থা। তো আমরা আবেদনের অবস্থাতে প্রবেশ করব। আবেদনের অবস্থাতে প্রবেশ করলে দেখুন উনি টোটাল 4টা আবেদন করেছেন, এর মধ্যে আবেদন নাম্বার এবং হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বার, এরকম চারটা আছে, ঠিক আছে। তো এর মধ্যে উনি তিনটা খতিয়ান ওনার কমপ্লিট হয়েছে, একটা নামঞ্জুর হয়েছে। আমরা ওনার ভোটার আইডি কার্ড অথবা এবং হচ্ছে ওনার যে মোবাইল নাম্বার, এটার এগেনস্টে কতগুলো আবেদন হয়েছে, এটা হচ্ছে আমাদের মেইন মাথায় রাখতে হবে। তাহলেই হচ্ছে আমরা খুব সহজে যে এক ব্যক্তির কয়টা আবেদন হয়েছিল বা আবেদন নাম্বারটা দরকার বা নামঞ্জুর হয়েছে, এই বিষয়গুলো আমরা খুব সহজে পেয়ে যাব। তো এখান থেকে কিন্তু আমরা বিস্তারিত দিলে আপনার এই যে দেখুন আবেদন নাম্বার এবং এই যে টোটালি আমার এখানে চলে গেছে, আমরা ডিসিআর খতিয়ান কাটা হয়ে গেছে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি যদি আবার ব্যাকে যান, নামঞ্জুর হয়েছিল, নামঞ্জুরটা কেন হয়েছিল এটাও আমার এখানে এই যে টোটালি দেখেন একটা ওয়ারিশনের জন্য নামঞ্জুর হয়েছিল। তো আমরা এই জিনিসটাও কিন্তু খুব সহজেই পেয়ে গেছি, ঠিক আছে। তো এই যে এইভাবে আমরা হচ্ছে আমাদের ইয়াটা পেতে পারি। তো কোনো কারণে আমার দেখা গেল যে মোবাইল নাম্বারটা মনে নেই, কিন্তু আমি যে আমার নামে অ্যাকাউন্ট খুলেছিলাম বা আমি এককভাবে একটা খারিজের আবেদন করেছি, সেক্ষেত্রে কিন্তু আমার ভোটার আইডি কার্ডটা কিন্তু আমার ঠিক রয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি ভোটার আইডি কার্ডটা দিয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে নাগরিকের তথ্য থেকে আমরা সেই তথ্যটা বের করে আমরা কিন্তু কাজটা করতে পারি। তো দেখা গেল যে আপনি ভোটার আইডি কার্ডটা দিয়ে আমি সার্চ করব। তো ভোটার আইডি কার্ডটা কীভাবে আপনি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে চলে যাবেন, যাওয়ার পরে হচ্ছে অর্থাৎ ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট গিয়ে আপনি ভোটার আইডি কার্ডটা দিলে উনি মোবাইল নাম্বারটাও আপনাকে বের করে দিতে পারবেন। তো সেটাও আমি একসাথে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, যদিও আর পূর্বতন একটা ভিডিওতে আপনার হচ্ছে ভোটার ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে নিবন্ধিত করদাতার এখানে নাগরিকের ভূমি উন্নয়ন কর। তো আমি একটা এনআইডি কার্ড নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি একটু আপনাদেরকে এই করছি, এখানে এনআইডি কার্ডটা দিয়ে সার্চ করলে মোটামুটি ওনার তথ্যটা চলে আসবে। তো আসলে কিছু রেস্ট্রিকশানের কারণে আপনাদেরকে আমি তথ্যগুলো দেখাতে পারছি না, কারণ হচ্ছে আপনার তখন ভিডিওটা ব্লক করে দেওয়া হয় অনেক সময় তথ্যের জন্য। তো আপনারা এখানে সার্চ করলেই পেয়ে যাবেন মোবাইল নাম্বার এবং ওনার তথ্য সহ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা সহজেই আপনার আবেদন নাম্বার বা নামঞ্জুরকৃত এবং আপনি এখান থেকে কিন্তু ভূমি উন্নয়ন করের তথ্য আসলে কোন নাম্বার দিয়ে দিয়েছি, কখন দিয়েছি, ঠিক আছে, এই তথ্যগুলো কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এই যে হোল্ডিংয়ের বিষয়গুলো সবগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, কোনটা পরিশোধিত, কোনটা সূচিত, কোনটা কিভাবে আছে, ঠিক আছে, সবগুলো আপনার এখানে দেওয়া আছে এবং আপনি কয়টা আবেদন করেছেন, ঠিক আছে, সবগুলোই আপনার এখানে এই অবস্থায় আছে। তো আশা করি প্রিয় ভিউয়ার্স আপনি খুব সহজেই আপনি আপনার তথ্যটা ফিল আপ করতে পারবেন এবং আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে বিষয়টি আপনি চাচ্ছেন সেই বিষয়টা খুব ইজিলি আপনি পেয়ে যাবেন। তো আশা করি আমি যে কথাটাই করেছি এবং আপনাদের চাওয়াটা আসলে আশা করি এখান থেকে পূরণ হবে। তো পরবর্তীতে কোনো যদি হেল্প মনে হয় তাহলে অবশ্যই কমেন্টসে যাবেন, এবং আমার ভিডিওটা যদি আপনার কোনো সহযোগিতা বা আপনার কোনো কাজে লাগে তাহলে অবশ্যই এটা কমেন্টসে জানিয়ে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আপনার পাশের যারা আছেন তারা যেন পেয়ে ওনাদের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করতে পারে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।